Hey guys, welcome back to our new video. R guys, আজকে হচ্ছে আমি বিয়ে বাড়ি যাব, বান্ধবীর দিদির বিয়ে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর গাইস, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। হচ্ছে আমরা বান্ধবীরা মিলে পৌঁছে যাই। এই যে আমরা চলে এসেছি। আর আমি, মেঘা, টিঙ্কু, রিয়া আমরা চারজন মিলে গেছিলাম। আর এই যে আমরা এখন ছাদে উঠি, আর টিঙ্কু আমরা দুজনে ছাদে উঠছিলাম। আর এই যে ছাদেই করা হয়েছে ছাদনাতলা, আর খুব বড় জায়গা নয়, তো ছোটোখাটোর মধ্যেই করা হয়েছে। তখন কেউ ছিল না, তার জন্য আমি আর টিঙ্কু এখানে একটু ঘুরে চারদিকটা দেখে নিলাম।
কিছু বল।
আমাদের সাইজে গুজে এতটা লেট হয়ে গেছিল না, মানে এই আমাদেরকে কতবার যে ফোন করেছে জানি না, অনেকবার কল করেছে। তেমন কিছু সাজিয়ে নাই, জাস্ট হালকা
হালকা সেজেছে।
আমরা চলে যাই এখানে গিফট দেওয়ার জন্য। আর এই যে বান্ধবী মানসী এদিকটায় আছে বান্ধবী। এখানে জায়গাটাও খুব একটা বড় ছিল না, আর এখানে এতজন ছিল, মানে প্রচুর ভিড় ছিল প্রচুর এখানটায়। তো আমরা যেতে জায়গায় পাচ্ছিলাম না, এই কোনটায় দাঁড়িয়েছিলাম। তারপর কোনো মতে আমরা ওখানে গিয়ে পৌঁছাই। আর ওখানে ক্যামেরা ধরানোর মতো আমি কাউকে পাচ্ছিলাম না, তো পাশে কিছু বাচ্চা ছিল, তো আমি তাদেরকে আমরা যখন গিফট দিচ্ছিলাম তখন ফোনটা দিয়ে দিই। এই যে আমরা সবাই এখানে দিদিকে গিফট দিচ্ছি, আর এদিকে মানসীও দাঁড়িয়ে ছিল। তারপর আমরা সবাই মিলে ছবি তুললাম, অনেকগুলো ছবি তুললাম। তারপর গাইস দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে দিদিকে বেশ সুন্দর সাজিয়েছিল, বেশ সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে আমি আর টিঙ্কু বেরিয়ে যাই, একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম। আর এই যে লাইট যেখানে আছে আমরা সেখানে অনেক ছবি তুলেছি। তারপর আমরা খাবারের জন্য চলে যাই। তারপর ভিতরে ঢুকে দেখি মেঘা আর রিয়া ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়েছে। তো আমি আর টিঙ্কু খাইনি, মানে আমি দুটো খেয়েছিলাম, টিঙ্কু একদমই ফুচকা খায়নি। আমি মেঘার কাছ থেকেই নিয়ে নিয়েছি, আর মেঘা এই যে খাচ্ছে। খাবারের জায়গায় তো অনেক ভিড় ছিল, তার জন্য আমরা একটু বাইরে চেয়ার নিয়ে বসেছিলাম। আর এই যে এখানে রিয়া আমাদের রিলস কুইন ভিডিও আরম্ভ করে দিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ও ভিডিও করছে, আর আমি ওকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, ও বুঝতেও পারেনি। তারপর আমরা খাবারের জন্য এই যে লাইন দিয়েছি। আর এদিকে মেঘার মাথার ফুল খুলে গেছে, এখানে রিয়া ঠিক করে দিচ্ছে। ওর সব সময় চুল এলোমেলো হয়ে যাচ্ছে, নয়তো মাথার ফুল পড়ে যাচ্ছে। আর এই যে এদিকে সবাই খাচ্ছে, আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছি। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আমাদের পেছনেই দুটো বাচ্চা ছিল, ওরা এত খেয়ে নিয়েছে পুরো নেতিয়ে গেছে। এই যে চেয়ারে দুজন বসে বসে প্রায় ঘুমোচ্ছেই বলা চলে, এই যে ওরা তাকিয়ে আছে। তারপর আমরা এই যে খেতে বসে গেছি, ওইদিকে আছে রিয়া, টিঙ্কু, আর এদিকে মেঘা আর আমি বসে আছি। আর গাইস এই যে তোমাদেরকে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও মেনু কার্ডটায় কী কী আছে।
আর গাইস, এই যে আমরা খেতে বসেছি আর ক্যামেরাম্যান আসছে, আর আমরা খুব লজ্জা পাচ্ছি, কারণ খাবার সময় মুখের সামনে ক্যামেরা আনলে মানে খাওয়ার ধরনটাই পাল্টে যায়, তার জন্য। আর এই যে আমি খাচ্ছি।
বেশি করে হাস রে। ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
পর আমাদের খাওয়া হয়ে যায়। এই যে বাইরে বেরিয়ে আবার ফটো তোলা শুরু হয়ে যায়। সবার ছবি তুলে দিচ্ছিলাম আমি, ওরা ভাবছে যে আমি ভিডিও করছি, তার জন্য সবাই তাকাচ্ছিল। তারপর ওদেরকে বলি যে এটা ভিডিও হচ্ছে। তারপর গাইস আমরা বাড়ি চলে আসি। আর ভিডিওটা আমি বেশি বড় করিনি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।